লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বেড়েছে। যারা 500 টাকা পাচ্ছিলেন তারা পাবেন 1000 টাকা, আর যারা 1000 টাকা পাচ্ছিলেন তারা পাবেন 1200 টাকা। এই নিয়ে কিন্তু আপনারা প্রত্যেকেই খবর শুনেছেন। তাহলে এই টাকা কবে দেওয়া হবে? মার্চ মাসে কি এই টাকা দেওয়া হবে? যদি না দেওয়া হয় তাহলে কোন মাস থেকে দেওয়া হবে? আর এই বাড়তি টাকা পেতে আপনাকে কি অন্য কোনো কাগজ জমা করতে হবে? আর যদি জমা করতে হয় তাহলে কি কাগজ কোথায় জমা করবেন? বাড়তি টাকা পেতে আপনাকে কি করতে হবে এবং কোন মাস থেকে এই বাড়তি টাকা আপনি পাবেন, অর্থাৎ 1000 টাকা এবং 1200 টাকা, সেটা আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান দ্বিগুণ হয়ে গিয়েছে, সেটা এতদিনে সকলেই জেনে গিয়েছি আমরা। স্বাভাবিকভাবেই বাংলার মহিলারা প্রবল খুশি, কিন্তু তারপরেও ফেব্রুয়ারি মাসে কারোর অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের বর্ধিত অর্থ ঢোকেনি, এমনকি মার্চ মাসেও তা অ্যাকাউন্টে ঢুকবে না। ফলে বিষয়টি নিয়ে অনেকের মধ্যে বিভ্রান্তি দেখা দিয়েছে, কারণ বহু মহিলা ভেবেছিলেন রাজ্যের বাজেট ঘোষণার পর মার্চ মাস থেকেই 1000 বা 1200 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান পাবেন। রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান বাড়িয়ে দ্বিগুণ করার কথা ঘোষণা করেছেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এর ফলে সাধারণ শ্রেণীর মহিলাদের মাসিক ভাতা 500 থেকে বেড়ে 1000 টাকা হয়েছিল এবং তপশিলি জাতি এবং উপজাতি অর্থাৎ এসসি এসটি মহিলাদের 1000 টাকা থেকে ভাতা বেড়ে হয়েছিল 1200 টাকা। বাজেট বক্তৃতায় অর্থমন্ত্রী জানিয়েছেন, এর ফলে রাজ্যের 2 কোটি 11 লক্ষ মহিলা উপকৃত হবেন। কিন্তু এই ঘোষণার পরেও লক্ষ্মীর ভাণ্ডারের বর্ধিত অর্থ না পেয়ে অনেকেই চিন্তিত হয়ে পড়েছেন। তারা কিছুই বুঝতে পারছেন না এবং এই প্রতিবেদনটি পড়লে আপনারা যাবতীয় কিন্তু সমস্ত কিছু জানতে পারবেন। তো কবে থেকে লক্ষ্মীর ভাণ্ডারের বাড়তি টাকা পাবেন মহিলারা? দেখুন, 8ই ফেব্রুয়ারি বিধানসভা বাজেট কিন্তু বিধানসভায় বাজেট পেশ করতে দেখা গিয়েছে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকে এবং সেখানেই লক্ষ্মীর ভাণ্ডারের যে ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন। তবে এই সুবিধা এক্ষুনি চালু হচ্ছে না, এপ্রিল মাস থেকে এই সুবিধা পেতে শুরু করবেন বাংলার মহিলারা। অর্থাৎ মে মাসে প্রথম বর্ধিত হারে ভাতা ঢুকবে বাংলার মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে। ফলে আপনাকে আরও দুটো মাস অপেক্ষা করতে হবে। এখন প্রশ্ন হলো, লক্ষ্মীর ভাণ্ডারের এই অতিরিক্ত ভাতা পাওয়ার জন্য মহিলাদের কি কোনো রকম আলাদা কিছু কাগজ জমা করতে হবে বা নথি কিছু জমা করতে হবে, নইলে কি পাওয়া যাবে না? তো সেক্ষেত্রে দেখুন, লক্ষ্মীর ভাণ্ডারের বর্ধিত ভাতা এপ্রিল মাস থেকে কার্যকরী হবে, যা মে মাস থেকে হাতে পাবেন বাংলার মহিলারা। উল্লেখ্য, 25 থেকে 60 বছর বয়সী মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা পেয়ে থাকেন। 2021 সাল থেকে এটা চালু হয়েছে, ক্রমশ কিন্তু এর উপভোক্তা বেড়েছে।
আগামী মে মাস থেকে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে 500 টাকার বদলে 1000 টাকা এবং এসসি এসটি শ্রেণীর মহিলারা 1000 টাকার বদলে 1200 টাকা পাবেন। এর জন্য আলাদা করে কোথাও কোনো কাগজ জমা করার দরকার নেই। আপনি বা আপনারা এই অ্যাকাউন্টেই কিন্তু টাকাটি পাবেন, অর্থাৎ যেই অ্যাকাউন্ট আপনার রয়েছে প্রতি মাসে সেই আগের মতনই টাকা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে যাবে। অর্থাৎ আপনি যদি 500 টাকা করে পেয়ে থাকেন তাহলে 1000 টাকা, আর 1000 টাকা করে পেলে কিন্তু 1200 টাকা মে মাস থেকে পাবেন। এর জন্য আলাদা করে কোথাও কোনো কাগজ জমা করতে হবে না, কিছুই করতে হবে না। আপনি যদি টাকা পেয়ে থাকেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তাহলে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আপনার যে বাড়তি টাকাটি আপনি কিন্তু পেয়ে যাবেন। এবং এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি পরবর্তীকালে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।